আজকে পঁচিশ করে দিলাম, অনলি বারোশো কিলো চালাবে, দু লক্ষ দশ হাজার টাকায় এফআই এবিএস
সবসময় লালটা নাকি কালোটা, বি থ্রি নাকি বি ফোর? আজকে ভিডিওতে স্পোর্টস বলেন বা কমিউটার বলেন, সব ধরনের বাইক কিন্তু আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। বলে রাখি, আজকে ভিডিওতে আপনি কমলা সুন্দরী পাবেন বারোশো কিলো চলা, ফোর বি চব্বিশের মডেল পাবেন বারোশো কিলো চলা, এবং হর্নেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজারে। বিশ্বাস করার মতো এটা। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কি কি দামে বাইক পাচ্ছেন আজকে ভিডিওতে, তাও আপনি ঢাকা শহরের মধ্যে।
ঢাকাতে।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, আমরা আছি বাইকার রেসিং জোনে। অলরেডি আনাস ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কঠিন শীত পড়তেছে সারা বাংলাদেশে,
অনেক শীত, এই যে আমি নিজেও কিন্তু শাল গায়ে দেওয়া আছে
ঢাকাতে কিন্তু শীতটা তো উপলব্ধি করা যায় না, কিন্তু এখন উপলব্ধি করতেছি আমরা।
না, কিছুটা আর কি আমরা হালকা পাতলা শীতের একটা আভাস পেলাম সবে মাত্র। আর এই শীতই আশা করি আপনাদের সাথে আমাদের সাথে হচ্ছে বাইকের একটা বন্ডিং হয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটা না একটা আপনার পছন্দ হয়েই যাবে।
এটা হচ্ছে ভি ফোর পাচ্ছেন আজকে, দেখেন চার লাখ টাকার একটু সামান্য উপরে, একদম রিজনেবল প্রাইজে। এ পাশে কিন্তু ভি থ্রি আছে তিন লক্ষ ষাট হাজার টাকায়। এ পাশে দুইটা এসএফ আছে, এটা হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার, এটা হচ্ছে সরি দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আর এটা হচ্ছে দু লক্ষ পঞ্চাশ হাজার। দুইটাই কিন্তু দশ বছরের নাম্বার এবং দুইটাই এফআইএবিএস ফার্স্ট হ্যান্ডে ইউজ করা।
এছাড়াও কিন্তু আজকে ছোট বাইকের অভাব নাই,
অনলি বারোশো কিলোর জিক্সার আছে, দেখছেন?
মাত্র বারোশো কিলো চলা,
হ্যাঁ, অনলি বারোশো কিলোর ফোর বি আছে।
এখানে
আর ফোর বি তো অনেকগুলো আছে, এই একটা ফোর বি আছে, ওই পাশে ফোর বি আছে, জিক্সার মনোটনের জোড়া আছে এবং হর্নেট আছে কিন্তু আপনার পিছনে দেখেন। আজকে শুরু করতে চাচ্ছি হচ্ছে Indian V three black colour, যেটা মার্কেট আউট বললেই চলে। এই গাড়ি এখন আর মার্কেটে ব্র্যান্ড নিউ খুঁজে পাওয়া যায় না, একদম রিজনেবল প্রাইজে এই ভি থ্রিটা আমি আজকে দিয়ে দিব। এটা হচ্ছে যারা ভি থ্রি লাভার্স, সোজা কথা, তারা এই গাড়িটা নিতে পারে। এই টায়ার কন্ডিশন দেখেন, এটা কিন্তু পনেরো হাজার চলা, দেখছেন জেনুইন, ডিস্কটা ধরে দেখেন একদম level, dual channel ABS.
dual channel ABS এ পাচ্ছেন। এমন অনেক ভাই ব্রাদার আছে তার ভি থ্রি ছাড়া চলবেই না।
হ্যাঁ, মিটারটাও দেখিয়ে দিই আমি, এখন পর্যন্ত টোটালি কত কিলো আছে, পনেরো হাজার ছয়শো আটষট্টি কিলো, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এক হাতে ইউজ করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবই আমার কাছে আছে।
পনেরো হাজার ছয়শো আটষট্টি কিলো। এটা কি জেনুইন ভাইয়া? আচ্ছা আচ্ছা, নেম ট্রান্সফার
এনি টাইম আপনি কবে করবেন দুদিন আগে জানাবেন, সমস্যা নেই।
ওকে। কত রাখবেন এটা?
এটা চাচ্ছি হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
হুম,
এ পাশে হচ্ছে একটা ভি ফোর আছে, যেটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, এটা এখন পর্যন্ত এগারো হাজার আটশো কিলো চলা, এগারো হাজার আটশো কিলো।
এগারো হাজার আটশো।
এটাও একদম রিজনেবল প্রাইজের ভিতরেই আছে, নিউ কন্ডিশন বললেই চলে। এই যে ঢাকা মেট্রো আটান্ন সিরিয়ালের নাম্বার ভি ফোর, এটা চাচ্ছি হচ্ছে মাত্র চার লক্ষ পাঁচ হাজার টাকা, চার লাখ পাঁচ,
চার লাখ পাঁচ, বরাবর চার করা যায় না ভাই এটারে?
চার লাখ কিন্তু ফিক্সড পড়বে, একদম বাটা রেট ভাইয়া। হাসান ভাই আজকে দুইটা এসএফ দেখাবো, দুইটাই হচ্ছে একদমই রিজনেবল প্রাইজে ফার্স্ট ওনারের গাড়ি, আর দুইটা এসএফই হচ্ছে দশ বছরের পেপারস, মানে টেন ইয়ার্স পেপারস, আজীবন মেয়াদ, আজীবন মেয়াদ,
আচ্ছা, একটা পাচ্ছেন রেড কালারে, একটা হলো ব্ল্যাক কালারে।
ব্ল্যাক কালারে। আর এটা এই গ্রাফিক্সটা আমার চোখে এখন আর পড়ে না। এটা হচ্ছে এই এসএফটা হচ্ছে তেরো হাজার সামথিং চলা, টায়ার এবং ডিস্ক কন্ডিশনটা একটু দেখেন, দেখছেন
আর এই পাশে লালটা ভাইয়া, লালটা?
একদম রিজনেবল প্রাইজে। আর এটা কিন্তু একটা দুইটা চাবি একটু আমি দেখা দিই, একটা চাবির কন্ডিশনেই আর একটা চাবি দেখছেন নতুন স্টক চাবি কিন্তু
আচ্ছা আচ্ছা,
এটা স্মার্ট কার্ড করা। যারা নিতে চান দুইটার যেটা ভালো লাগে, এটাও দশ বছরের পেপারস, ফার্স্ট ওনারের গাড়ি। এটার ওই যে দুইটা চাবি স্টক, একটা চাবি স্টক আর একটা চাবি ইউজ করা, দেখছেন
মানে দুইটারে কিন্তু একদম সব স্টক আছে।
স্টক আছে।
কোনটা কত রাখতেছেন?
তো এটা চাচ্ছে হচ্ছে দু লক্ষ পঁয়তাল্লিশ, আর এটা হচ্ছে দু লক্ষ পঞ্চাশ। আপনি বুঝেন পাঁচ হাজার টাকা ডিস্টেন্স,
পাঁচ হাজার টাকা ডিস্টেন্স আছে। তারপর শোরুমে আসেন, আনাজ ভাইকে বুঝে শুনে যদি কিছু কম দিতে পারেন আর কি।
যার যেটা পছন্দ নিয়ে যান। তো হাসান ভাই আজকে বললাম না যে বারোশো কিলোর একটা ফোর বি দেখাবো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে। অনলি বারোশো কিলো, অনলি বারোশো কিলো, দুই মাস বয়স, দুই মাস সামথিং,
পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এবং নতুন গ্রাফিক্স নাকি ভাই এটা?
একদম আপডেট চব্বিশের গ্রাফিক্স ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এক্স কানেক্ট এবিএস এ পাচ্ছেন।
এক্স কানেক্ট এবিএস।
এটা রাখবেন কত ভাইয়া? যেহেতু বারোশো কিলো চলা, এটা নিয়ে কোনো কথা হবে না,
এটা একটা প্রাইস বলে দিই ফিক্সড দু লাখ পাঁচ, দুই লাখ পাঁচে, নাম্বার হয় নাই।
একদম ফিক্সড বলে দেন। দুই লাখ পাঁচে। নাম্বার তো হয় না এখনো, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, যে নিবে সে ফার্স্ট হ্যান্ড এবং সেই প্রথম মালিক।
আর এই পাশে কালোটা ভাইয়া?
কালোটা হচ্ছে সাত হাজার কিলো চলা, দু হাজার বাইশের মডেল।
আচ্ছা,
এটা চাচ্ছি হচ্ছে, এটাও একদম প্রাইস রিজনেবলে দিয়ে দেবো। এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ সত্তর, আসলে কিছু ওনার থাকবে এটাতে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর এটা। ওকে ওকে, পাশে কিন্তু আবার জোড়া মনোটন আছে পাশে।
হ্যাঁ, জোড়া মনোটন,
কোনটা লাগবে? ব্লুটা লাগবে নাকি ব্ল্যাকটা লাগবে?
যেটা পছন্দ হয় ভাইয়া। এটা বারো হাজার কিলো চলা, বাইশের মডেল, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
আর এই পাশেরটা?
এটা হচ্ছে তেরো হাজার কিলো চলা, একদম জেনুইন চলা, দু হাজার তেইশের মডেল কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট, দুইটা কি অনটেস্ট?
এক লাখ ষাট, দুইটাই অন টেস্ট।
ওকে, আপনি কিন্তু প্রথম মালিক হওয়ার সুযোগ পাচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ, যেটা পছন্দ হয় ওটা নিয়ে যাবে।
আর এই পাশে জিক্সার আছে, এই পাশে দেখেন
আপনার এই দেখেন এগুলো সব ধুলা, বুঝছেন তো। এটা চলছে এখন পর্যন্ত ষোলো হাজার কিলো, দু লক্ষ দশ হাজার টাকায় এফআই এবিএস, সেটা নাম্বার করা।
ষোলো হাজার, দুই লাখ দশে কেমনে সম্ভব?
জি, দু লাখ দশে।
এই দামে তো ভাই কালোটার বিক্রি করে।
হ্যাঁ, এই দামে কার্বোরেটর বিক্রি করে, আমি অ্যাভেলেবেল দেখছি দু লক্ষ টাকায় কার্বোরেটর বিক্রি হয়।
হুম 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 হুম
আর সেক্ষেত্রে এটা কিন্তু আমার ফিক্সড না, তারপর আপনারা শোরুম পর্যন্ত চলে আসেন, অনার করবো।
এফআই এবিএস পাচ্ছেন মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়, তাও কিন্তু এটা আস্কিং প্রাইস।
এফআই এবিএস Asking price.
এ পাশে টুবি আছে দেখেন,
টু বিটা হচ্ছে দু হাজার বাইশের মডেল ভাইয়া, চোদ্দো হাজার চলা।
আচ্ছা, এ পাশে দুইটা আছে, এখানে একটা আছে, এ পাশে একটা আছে।
হ্যাঁ, এই পাশে একটা আছে, এটা নয় হাজার কিলো চলা, যার যেটা পছন্দ, মানে একটু ফ্রেশ চাইলে ফ্রেশ, আর একটু বেশি কিলো চাইলে এটা নিতে পারেন।
কত রাখবেন? চোদ্দ হাজার কিলো চলা, এটা
এটা চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনটেস্ট অবস্থা আছে,
অনটেস্ট অবস্থায় আছে। আর পাশে স্ট্রাইকার আছে টুবির ছোট ভাই, বলা যায়
অনলি আটানব্বই হাজার টাকা স্ট্রাইকার।
মাত্র আটানব্বই লাখের নিচে পেয়ে যাচ্ছেন এই স্ট্রাইকারটা।
হ্যাঁ, লাখের নিচে,
এপাশে কিন্তু আবার এক জোড়া রাইডার আছে, কালো আছে, ব্লু আছে।
ব্লু কালার এবং ব্ল্যাক কালার। আজকে রাইডার অনেক কমে দিয়ে দেবো ভাইয়া, এটা এক লক্ষ পনেরো হাজার টাকায়।
ব্লু ব্ল্যাকটা এক লাখ পনেরোতে, আর এপাশে ব্লুটা।
হ্যাঁ, এক লাখ পনেরোতে, এক লক্ষ বিশ। এগুলো আমি গত লাইভেও পঁচিশ বলছিলাম দাম।
আচ্ছা, দুইটা কিন্তু অনটেস্ট আছে।
দুইটি অনটেস্ট আছে, একদম রিজনেবল প্রাইজে।
আজকে দেখতেছি ভাই আনাস ভাই আপনার কাছে কিন্তু সবচেয়ে অনটেস্ট বাইক বেশি আছে,
হ্যাঁ, কারণ হচ্ছে অনটেস্ট বাইক কাস্টমারের পছন্দ এই কারণে যে সে প্রথম মালিক হওয়ার সুযোগ থাকে।
বুঝতে পারছি। দেখেন পাশে কিন্তু একটা রেড কালারের ফোর বি আছে। আজকে কিন্তু ভালোই ফোর বি কালেকশন আছে, অনেকে ফোর বি খুঁজতেছেন, খুঁজে পাইতেছেন না।
এটাও একদম নিউ কন্ডিশন ভাই, আট হাজার চলা, আট হাজার চলা, ডিস্ক এবং টায়ার দেখলে বুঝবে।
আট হাজার কিলোমিটার চলছে, ফোর বি এবিএস।
সাথে কিন্তু দু বছরের বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
ব্যাংক জমা সহ এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তরে
ব্যাংক জমা সহ, ব্যাংক জমা বাদ দিলে কত পড়ে? এক লক্ষ তেষট্টি হাজার টাকা নাকি?
এবিএস গাড়ি, তাও আবার যাদের লাগবে যোগাযোগ করবেন, রেড কালার পাচ্ছেন এটা।
এবিএস গাড়ি। হ্যাঁ,
এই পাশে আবার এফআই এবিএস জিক্সার আছে, যেটাকে আমরা সবসময়
অনলি বারোশো কিলো চালাবে, একদম নিউ কন্ডিশন। টায়ারের ওই যে ইয়ে ব্লু কালার, ইয়ে গ্রিন লাইন দেখা যায়, দেখছেন?
কমলা সুন্দরী বলি। হুম হুম হুম
অনলি বারোশো কিলো চলা, দুই মাস বয়সের এই গাড়ি, দুই মাস বয়স।
দুই মাস বয়স। কত রাখবেন এটা?
এটা চাচ্ছি হচ্ছে আপনার দু লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্নতে,
দুই লাখ পঞ্চান্নতে। আচ্ছা, দুই লাখ পঞ্চান্নতে পাচ্ছেন ভাই, একটু কমে টমে বলে দেন।
দুই হাজার টাকা কম, তেপ্পান্ন। খুব হাই প্রাইস দিয়ে কিন্তু হচ্ছে এটা, কিনা নতুন কিনা একই কথা, শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন, একটা সার্ভিস হয়নি এখনো, দুই মাস বয়সে।
তেপ্পান্ন হাজারে। বারোশো কিলো চলা মানে আর কি বলবো, দুই মাস বয়সের গাড়ি। আর এ পাশে টু বিটা পেয়ে যাবেন, এটা হলো নয় হাজার কিলোমিটার চলা। এটা কি অবস্থা ভাইয়া?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নয় হাজার কিলো চলা, বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার।
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন ব্ল্যাক কালার এই টুবিটা, যাদের লাগবে যোগাযোগ করবেন। আর
তারপরেও প্রত্যেকটা গাড়ি যেগুলো আমি ফিক্সড বলি ওগুলো ফিক্সড, আর যেগুলো ফিক্সড বলি নাই কিছু অনার থাকবে, আপনারা শোরুম পর্যন্ত চলে আসেন ইনশাল্লাহ।
ওকে ওকে, অনেকদিন যাবত ফ্রেজার খুঁজতেছেন, খুঁজে পাইতেছেন না, এখানে ব্ল্যাক কালার একটা ফ্রেজার আছে,
দুইটা গাড়ি কিন্তু মার্কেটের স্টকে পাওয়া যাচ্ছে না ভাইয়া।
এই পাশে আছে ফ্রেজার, এই পাশে আছে হর্নেট।
এ পাশে হর্নেট, দুইটা গাড়ি মার্কেটে খুব ক্রাইসিস এবং আমার মনে হয় সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি মানে এখনকার মার্কেটে আর কি। তো এই হর্নেটটা আপনি পাবেন না, ফেজারটাও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। এটাও দু হাজার বাইশের মডেল, এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, এটা একদম নিউ কন্ডিশন। এটা চলছে এখন পর্যন্ত নয় হাজার কিলো, সাথে দু বছর নাম্বার করা আছে,
আচ্ছা আচ্ছা, আর এটা
চব্বিশে নাম্বার করছে, হ্যাঁ ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, এ কয়েকদিন আগে নাম্বারটা করছে।
ডাবল ডিস্কে পাচ্ছেন, সিবিএস brake আছে এবং এলইডি লাইট আছে এটার মধ্যে।
ডাবল ডিস্ক সিবিএস ব্রেক। হ্যাঁ, আর হর্নেট তো মার্কেট আউট ভাইয়া, এই জন্য খুব হাই প্রাইস দিয়ে কিনতে হয়।
কত রাখবেন এটা?
আপনারা মনে হয় যারা হর্নেট হোন্ডা শোরুমে গেছেন তারা জানেন যে হোন্ডা শোরুমে কিন্তু এখন আর হর্নেট ভার্সন ওয়ানটা নেই, ভার্সন টুটা আছে।
বুঝতে পারছি।
তো এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি,
এক লাখ আশিতে পাচ্ছেন। বাইরে কিন্তু আরেকটা হর্নেট আছে, ওটা আমরা আরো কমে দিয়ে দিব, অনেক কমে।
এক লক্ষ পনেরো হাজার টাকায় দেবো এটা, সিঙ্গেল ডিস্ক।
ওটা হলো সিঙ্গেল ডিস্কে আছে, যার যেমন বাজেট নিতে পারবেন। আর ফ্রেজারটা কত রাখতেছেন?
ফেজারটা দু লক্ষ তিরিশ, যান আজকে পঁচিশ করে দিলাম, নাম্বার করা
দুই লাখ তিরিশ, নাম্বার করা পঁচিশ, নাম্বার করা ফ্রেজার পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দু লক্ষ পঁচিশ হাজার টাকা।
পছন্দ হলে চলে আসবেন।
দু হাজার বাইশের মডেল, এগারো হাজার প্লাস চলা, একদম ফ্রেশ।
সামনে চাকা টাকা ভালোই আছে, ডিস্কও ভালো আছে।
আমার গাড়ি কোনো গাড়ি সিরা ফাটা ইঞ্জিন খোলা এরকম গাড়ি নেই ইনশাল্লাহ। এই একটা স্কুটি দেখাবো, এটা হচ্ছে এগারো হাজার চলা,
এটা হলো টিভিএস এর এন্টর্ক।
এন্টর্ক, একদম ফ্রেশ কন্ডিশন। এটা একটু ডিস্কটা দেখাই বা টায়ার কন্ডিশন দেখলেও বুঝবেন। এই যে টায়ার, এগুলো কিন্তু রং করা নাই, দেখছেন টায়ার গ্রিপ দেখছেন ভিতরে, এই যে একদম লেভেল। এগারো হাজার কিলো চলা, ফার্স্ট ওনার, প্রথম মালিকের গাড়ি। আর এটা হচ্ছে দু হাজার তেইশের মডেলের গাড়ি।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা চাচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন, নাম্বার করা।
আর এটা কিন্তু ফিক্সড নাম্বার করা, সাব দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, তেইশে নাম্বার করছে তো,
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন হাজারের টিভিএস এর এন্টর্ক পাচ্ছেন, এক পিস আছে।
তেইশের মডেল তাও এক পেজে আছে, যার প্রয়োজন ইনশাল্লাহ।
আর এই পাশে পালসার ডাবল ডিস্ক আছে,
এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল।
বাইশের এটা Pulsar double disc, biscuit bit tyre.
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা চলছে বারো হাজার প্লাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে নেবে প্রথম মালিক হইতে পারবে। এটা চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এটা কত রাখতেছেন? এক লাখ চল্লিশে। ডাবল ডিস্কের পালসার পাচ্ছেন এক লাখ চল্লিশে।
হ্যাঁ
এ পাশে কিন্তু ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু আছে এ পাশে দেখেন,
এটাও একদম ফ্রেশ ভাইয়া। এটা এটা হচ্ছে দু হাজার বিশের মডেল, চলছে ষোলো হাজার প্লাস, অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা, মানে ঢাকা শহরের ভিতরে গাড়ি অনটেস্ট ভাবা যায়।
কারণ হচ্ছে কি, গ্রামে যারা চালায় তারা কিন্তু অনটেস্ট গাড়ি চালায়, তারা হচ্ছে বেসিক্যালি নাম্বার কম করে, কারণ গ্রামে নাম্বারের প্রয়োজন হয় না। তো আমরা তো বেশিরভাগ গাড়ি আপনাদের জন্য গ্রাম থেকে কালেকশন করে হ্যান্ড টু হ্যান্ড নিয়ে আসি, এই জন্য হচ্ছে অনটেস্ট গাড়ি বেশি থাকে।
হুম হুম হুম, এজন্য অনটেস্ট গাড়িগুলো বেশি পাওয়া যায়। এই এফজেডটা কত রাখতেছেন?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি অনটেস্ট অবস্থা।
এক লাখ পঁয়ষট্টি। অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
বলছিলাম না এটা অল্প দামে হর্নেট দেখাবো, এই হলো সেটা।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকায় হর্নেট, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজারে এই হর্নেটটা পেয়ে যাচ্ছেন, যাদের লাগবে চলে আসবেন।
তো রেসিং জোনে কেন আসবেন? প্রথম কথা হচ্ছে রেসিং জোনে ভরসার জন্য আসবেন। রেসিং জোনে যে বাইকটা নেবেন এটা কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন, আমরা যেরকম বলবো ঠিক এরকমই পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আফটার সার্ভিসটা আপনি ভালো পাবেন। অনেক জায়গায় আছে বাইক নিলেন এরপরে আর আপনি সার্ভিস পেলেন না বা আপনাকে চিনলো না, সেটা ভালো পাবেন। তৃতীয় বিষয় হচ্ছে আপনি কাগজের নিশ্চয়তা পাবেন। অবশ্যই ভেরিফাইড এবং ভেরিফাইড কৃত কাগজের পেপারস করা গাড়ি আমরা সেল করি।
বুঝতে পারছি।
তিনটা জিনিস অবশ্যই রেসিং জোনে ভালো পাবেন।
কোথায় আসতে হবে?
আর লোকেশন এটা হচ্ছে একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে তেরো নম্বর ডেস্কো অফিসের ঠিক সেকেন্ড গেটে, অথবা একদমই সহজ গুগল লোকেশনে গিয়েও যদি বাইকার রেসিং জোন লিখে আপনি সার্চ করেন ডিরেক্ট আমাদের লোকেশনে চলে আসতে পারেন, বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, পেজও মেসেজ দিতে পারেন।